হালুয়াঘাট উপজেলা। হালুয়াঘাট ময়মনসিংহ জেলার একটি উপজেলা, যার আয়তন 357.61 বর্গ কিলোমিটার। অবস্থান: উত্তরে ভারতের মেঘালয় রাজ্য, দক্ষিণে ফুলপুর উপজেলা, পূর্বে ধোবাউড়া উপজেলা, পশ্চিমে নালিতাবাড়ী উপজেলা। মোট জনসংখ্যা 2,90,043 জন। এর মধ্যে পুরুষ 1,42,632 জন, মহিলা 1,47,411 জন। এছাড়াও এই উপজেলায় গারো, হাজং, কোচ, ঢালু, বর্মন, ক্ষত্রিয়, হুদি, কুমার ও মাল প্রভৃতির অধিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে। হালুয়াঘাটের উল্লেখযোগ্য নদীগুলো হল দর্শা, গাঙ্গিনা, বুড়াঘাট, কংস ও বুগাই। প্রশাসন: হালুয়াঘাট থানা গঠিত হয় 1916 সালে এবং থানাকে উপজেলায় রূপান্তর করা হয় 1983 সালে। ময়মনসিংহ গীতিকার বিভিন্ন পালায় প্রাচীন জনপদ হুলিয়ারা গ্রামের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। অন্যদিকে ময়মনসিংহের প্রাচীন ইতিহাসে পাওয়া যায় দর্শা নামক স্থানটির কথা, যেখানে সম্রাট আকবরের সময় একটি কানুনগোর কার্যালয় স্থাপিত হয়। অন্যদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে শেরপুর পরগনার অন্তর্ভুক্ত থাকাকালে দর্শা নদী পরাস্ত এই অঞ্চলটি দর্শনা বন্দোবস্ত নেয় খাঁ উপাধিধারী তিন সহোদর। অন্যদিকে ময়মনসিংহ গীতিকায় যে হু বা হুলিয়ারা গ্রামের সন্ধান মেলে, তার সময়কাল আনুমানিক 300 থেকে 400 বছর পূর্বের। হুলিয়ারার পার্শ্ববর্তী জঙ্গলে কেশর রায়ের রাজবাড়ির উল্লেখ পাওয়া যায়। ধারণা করা হয়, কোচ রাজা বা কেশর রায় কর্তৃক প্রতিষ্ঠিত রাজবাড়িটি বর্তমানে কাসারখা নামে পরিচিত, যা দর্শা নদী দিয়ে তিন দিক থেকে বেষ্টিত। সার্বিক বিবেচনায় সময়টি 1650 থেকে 1700 খ্রিস্টাব্দের মধ্যবর্তীর কোনো একটা সময়। তখন দর্শা নদীর ঘাট হয়ে নৌপথে হালুয়াঘাটের সকল ব্যবসা বাণিজ্য পরিচালিত হতো। হতে পারে হাল চাষিরা নানা কাজে এ ঘাট ব্যবহার করত বলেই এর নাম হালুয়াঘাট, অর্থাৎ হালুয়া, গারো ভাষায় যার অর্থ দাঁড়ায় হাল চাষ করা, হালুয়াদের ঘাট হিসেবে প্রসিদ্ধি লাভ করে। অথবা এ ঘাটটি হালুয়া নামক কোনো ব্যক্তি দ্বারা নিয়ন্ত্রিত ছিল বলেই সেই সময় হালুয়াঘাট নামে পরিচিতি লাভ করে। এমনিভাবেই সময়ের স্রোত বেয়ে জন্ম লাভ করে আমাদের আজকের আধুনিক হালুয়াঘাট। হালুয়াঘাট উপজেলাটি 12টি ইউনিয়ন, 145টি মৌজা ও 210টি গ্রাম নিয়ে গঠিত। ইউনিয়নগুলো হলো Bhubankura union, Jugli union, Koichapur union, Haluaghat union, Gajirbita union, Bildora union, Sakuai union, Narail union, Dhara union, Dhurail union, Amtail union, Swadeshi union.
1971 সালের 6ই আগস্ট বান্দরঘাটা ক্যাম্পে সম্মুখ যুদ্ধে আজিজুল হক, রিয়াজউদ্দিন এবং পরিমল নামের মুক্তিযোদ্ধা শহীদ হন। এই থানার সবচেয়ে ভয়াবহ ও ঐতিহাসিক তেলেখালি যুদ্ধ সংঘটিত হয় 3ই নভেম্বর। পাক বাহিনীর অন্যতম শক্তিশালী ঘাঁটি ছিল এই তেলেখালি। মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর যৌথ আক্রমণে 124 জন পাক সেনা, 25 জন রেঞ্জার এবং 85 জন রাজাকার মারা যান। শহীদ হন 7 জন বীর মুক্তিযোদ্ধা এবং 21 জন মিত্রবাহিনী। দর্শনীয় স্থান আতোয়া জঙ্গল জামবিল বা জল ব্রিজ, ঐতিহাসিক কাউলারা পুকুর, করইতলি স্থলবন্দর, কংস নদী, কাসারখা দিঘি, গাবরাখালী গারো পাহাড়, গোবরাকুড়া কয়লা ডিপো, ধারার মিয়াবাড়ি, পশ্চিম গোবরাকুড়া জামে মসজিদ, বড়বিলা বিল, Bausi fisheries and agro project, Shri Shri Kamakhya মন্দির, সাধু আন্দ্রিয়ের মিশন ইত্যাদি উল্লেখযোগ্য। শিক্ষা, শিল্প ও সাহিত্য সংস্কৃতির বিদ্যাপীঠ হালুয়াঘাট প্রাচীন ঐতিহ্যের উপজেলা হিসেবে এ মহাদেশে সুপরিচিত। এই এলাকায় বিরই ধান, তাঁত শিল্প, কুটির শিল্প, মৃৎ ও কারুশিল্প, সালামের স্পঞ্জের মিষ্টি, ঘোষের দোকানের রসমালাই ইত্যাদি স্ব স্ব স্বকীয়তা আজও বজায় রেখেছে। কালের বিবর্তনের ধারায় এসেছে অনেক কিছু, অনেক কিছু গেছে হারিয়ে। হারায়নি এখানকার মানুষের আন্তরিকতাপূর্ণ অতিথিপরায়ণতা ও সামাজিক সম্প্রীতি।